সুমোটো তার বিরুদ্ধে মামলা করা উচিত। তিনি ভারতীয় সংবিধানের মূল ভিত্তিকে নড়িয়ে দিয়েছেন। তিনি বিভাজন তৈরি করতে চাইছেন সরাসরি। তিনি ধর্মান্তকরণের কথা বলেছেন, অতীতে তিনি মিনি পাকিস্তানের কথা বলেছেন। তার এ ধরনের বক্তব্য পশ্চিমবঙ্গের মধ্যে যারা বিচ্ছিন্নতাবাদী শক্তি আছে, যে মডিউলগুলো আছে, যারা ভারত বিরোধী কার্যকলাপে সক্রিয় থাকে, যে ধর্মীয় ধর্মান্ধ মৌলবাদীরা আছে, তাদের উৎসাহ যোগাবে। পৃথিবীর অন্য কোনো জায়গা হলে, অন্য কোনো রাজ্য হলে ওনাকে গ্রেপ্তার করে নেওয়া হতো। এখন Firhad Hakim ওখানে কালকে প্রচারে গিয়েছিলেন, উনি বুঝে গেছেন যে বাগদা এবারও তৃণমূলের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, বাগদায় তৃণমূল কংগ্রেস জিতবে না। ওই চারজন মন্ত্রী না ছজন এমএলএ কে দায়িত্ব দিয়েছেন, কোনো লাভ নেই। বাগদায় বিজেপি ছিল, বাগদায় বিজেপি আছে এবং বাগদায় বড় মার্জিনেই আমাদের মনোজ বিশ্বাস দীর্ঘদিনের পার্টি কর্মী, সে জিতবে। গণপিটুনি ছিল, গণপিটুনি আছে। সাম্প্রতিককালে সংবাদ মাধ্যমের কল্যাণে তাদের বদান্যতায় মানুষের সামনে এটা আসছে। আদিবাসী সমাজের একটি ছেলেকে পিটিয়ে খুন করে ফেলা হলো, সংবাদ মাধ্যম সে নিয়ে খুব একটা বেশি চর্চা হয়নি। মোহাম্মদ আলী বারাসাতের বিজেপি কর্মী, ঘর ছাড়া ছিল, হাইকোর্টের নির্দেশে পুলিশ তাকে বাড়ি ফিরিয়ে দিয়েছিল, প্রকাশ্য দিবালোকে তাকে পিটিয়ে খুন করা হয়েছিল বারাসাতের উপরে। মানুষ কোথায় যাবে সে তো মানুষের বিষয়, কিন্তু জগন্নাথ দেব মুখ্যমন্ত্রীকে আশীর্বাদ করবেন কিনা সেটাই তখন সবচেয়ে বড় বিষয়। পাশে দেখলেন তো জয় জগন্নাথ, বিজেপির সরকার তৈরি হয়ে গেল, একুশটা আসনের মধ্যে কুড়িটি আসনে জয়লাভ করেছে। আর যে পূর্ব মেদিনীপুরকে টার্গেট করে দীঘার পাড়ে আবার জগন্নাথ দেবকে টেনে নিয়ে আসা হচ্ছিল, সেও তো তৃণমূল কংগ্রেসের ফাইল নিতে অস্বীকার করেছেন, কারণ পূর্ব মেদিনীপুরের দুটো আসনই তৃণমূলের পরাজয় ঘটেছে। তৃণমূল কংগ্রেস এখন মা কালী ছেড়ে জগন্নাথ দেবের উপরে ভরসা করেছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের ফাইল, তৃণমূল কংগ্রেসের জন্য অ্যাডভোকেটিং এ কেউ করতে পারবেন না। ওদিকে কালীঘাটের কালীও হাত তুলে নিয়েছেন, আর জগন্নাথ দেব তো বলেই দিয়েছেন যে সম্ভব নয়। তৃতীয়বারের জন্য ক্ষমতা এসেছে তৃণমূল কংগ্রেস, এগিয়ে বাংলা। এখানে রক্ষক ভক্ষক সমস্ত মিলেমিশে একাকার হয়ে গেছে। এখানে পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, দুষ্কৃতী, সমাজ বিরোধী নেতা নেত্রী, মন্ত্রী সবই একই প্ল্যাটফর্মে, সবাই তৃণমূল।